ওরে বসায় দিছি আমি, দেখেন কতটুকু সাইজ হয়, খুব সুন্দর সাইজ।
হাই হাই, বলেন কি, এটা অনেক হেভি প্রোডাক্ট।
হ্যাঁ, অনেক হেভি ভাই, এগুলো অনেক হেভি, চাইলেই আপনি হাইটা যাবে এরকম জিনিস না। উঠো এগুলো লাফায় দেখাও।
আচ্ছা আচ্ছা, হাই হাই, বলেন কি ফাইটা যাবো নি ভাই?
কামিং। আর এগুলার সাথে আবার অফার আছে ভাই, হ্যাঁ অফার আছে, অফারে দিচ্ছি, ফ্রি থাকবে, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, অফারও দিচ্ছেন আজকে
কি থাকছে আমি 4 বছর পর্যন্ত, জি 4 বছর।
4 বছর পর্যন্ত গোসল করানো যাবে।
এবং আপনার ধরেন এটা গোসল করানো শেষ, ফুলানোর ঝামেলা ভাই আপনি ই করবেন না, মানে ছোট করবেন না, এগুলো কিন্তু সব ছোট করা যায়, ঝুলায় রাখতে পারবেন।
আচ্ছা, মানে কোথাও ঝুলায় রাখা যাবে আর কি।
এই যে আংটা আছে, আপনি ঝুলায়।
হ্যাঁ, খুব সুন্দর।
এটার সাথে আমরা বল দিব ভাই, 50 বল ফ্রি, একদম ফ্রি।
ফ্রি দিয়ে দিচ্ছেন এটা, 50টা বল ফ্রি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ একদম ফ্রি দিয়ে দিচ্ছি, 50টা বল একদম ফ্রি দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম সালমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই গরমের চরম অফার থাকবে, বাথটাব থাকবে বাচ্চাদের জন্য, ফুলানো যায় এই ধরনের বাথটাব, সিলিকনের, খুবই কোয়ালিটিফুল এবং খুবই আপনার হাই কোয়ালিটি, প্লাস দাম থাকবে ভাই পাইকারি দাম, বাজার সেরা গ্যারান্টি রেট দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন গরম আসতেছে যেহেতু, তাহলে এগুলো চাহিদাও তো বেড়ে যাবে নাকি?
হ্যাঁ ভাই, গরমের চাহিদার হিসাব করেই আপনি গরমের চরম অফার নিয়ে এই বাথটাবগুলো দিব।
মানে লেখাই আছে summer coming, summer is coming.
Summer coming, জি summer is coming. আর এগুলার সাথে আবার অফার আছে ভাই, হ্যাঁ অফার আছে, অফারে দিচ্ছি, ফ্রি থাকবে, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, অফারও দিচ্ছেন আজকে?
কি থাকছে আমি আপনাকে একটু পরে বিস্তারিত বলতেছি।
আচ্ছা
তো শুরু করি ভিডিওটা, সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করি। তো প্রথমে দেখাই, এটা হচ্ছে 24 ইঞ্চি বাথটাব, রাউন্ড শেপে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ রাউন্ড শেপে 24 ইঞ্চি, তিনটা হচ্ছে আপনার রেনবো প্রিন্ট বলি আমরা, রেনবো প্রিন্ট থাকবে সিলিকনের, 100% আপনার ওয়াটারপ্রুফ। এগুলো গরম পানি দিতে পারবেন, কিচ্ছু হবে না ভাই, গরম পানি দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না।
তাই নাকি? গরম পানিও দেওয়া যাবে? আচ্ছা,
গরম পানি দিয়ে আপনি এটা বাচ্চাকে গোসল করাতে পারবেন। আপনি এটার ভিতরে 3 থেকে 4 বছরের একটা বাচ্চা অনায়াসে গোসল করাতে পারবেন,
3 থেকে 4 বছর বাচ্চা অনায়াসেই গোসল করতে পারবে।
অনায়াসে গোসল করানো যাবে, জি অনায়াসে গোসল করানো যাবে।
আচ্ছা আচ্ছা,
এই বাথটবটার প্রাইস দিব হচ্ছে আমরা একদম রিজনেবল দামে ভাই, মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন এরকম একটা বাথটাব, 24 ইঞ্চি একটা বাথটাব পেয়ে যাবে।
জি মাত্র 750 টাকায়, 24 ইঞ্চি। জি আচ্ছা, এরপরে হচ্ছে আপনার আমাদের কাছে এই কালেকশন আছে 34 ইঞ্চি।
আচ্ছা, এরপরে কি আছে ভাই? আচ্ছা
34 ইঞ্চির এখন দুইটা ভেরিয়েশন হয় ভাইয়া। 34 ইঞ্চি হচ্ছে একটা রাউন্ড শেপ হয়, এরকম সেম রাউন্ড শেপ হবে 34 ইঞ্চি, আর হচ্ছে ডিপ হবে 10 ইঞ্চি।
আচ্ছা, রাউন্ড শেপ।
এটা আপনার মোটামুটি 5-6 বছরের বাচ্চা অনায়াসে আপনি গোসল করাতে পারবেন, তার উপর আপনি গোসল করাতে পারবেন, কোনো সমস্যা নাই, এটা অনায়াসে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রাউন্ড শেপ, আমরা দাম দিচ্ছি ভাই মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা, জি 34 ইঞ্চি, এটা রাউন্ডের 34।
950 টাকা রাউন্ড শেপের একটা বাথটাবের দাম দিচ্ছেন, 34 ইঞ্চি।
আবার হচ্ছে আপনার স্কোয়ারে 34 হয়। এখন এটা স্কোয়ারে 34টা কিরকম সেটা আমি একটু দেখাই দিই। এই যে ভাই স্কোয়ারে 34, বিশাল বড় ভাই, বিশাল বড়।
তো অনেক বড় ভাই বাথটাব, বিশাল বড়, ইনটেক্সের। হ্যাঁ
হ্যাঁ ইনটেক্সের ভাই, এগুলো সব আমার ইনটেক্সের প্রোডাক্ট, কিচ্ছু হবে না ভাই।
ভাই, ফাইটা টাইটা যাবে নাকি আবার?
আমি একটা ডেমো দেখাই দেই, বসো। এই যে দেখেন ভাই, ওই কিন্তু 10-12 বছরের বাচ্চা ভাই, ওই কিন্তু যথেষ্ট বড় বাচ্চা, ওরে বসাই দিছি আমি, দেখেন কতটুকু সাইজ হয়, খুব সুন্দর সাইজ।
হায় হ্যাঁ, বলেন ফাইটা যাবে না? আচ্ছা আচ্ছা, হায় হ্যাঁ, বলেন কি, তো অনেক হেভি প্রোডাক্ট।
হ্যাঁ অনেক হেভি ভাই, এগুলো অনেক হেভি, চাইলেই আপনি হাইটা যাবে এরকম জিনিস না। উঠো এগুলো লাফায় দেখাও।
আচ্ছা আচ্ছা, হাই হাই, বলেন ফাইটা যাবো নি ভাই?
ফাটার কোনো চান্স নাই ভাই, একটু লাফাও,
আচ্ছা আচ্ছা,
লাফাইলেও ভাই ফাটবো না, এরকম একটা জিনিস। আর ওই কিন্তু ভাই এই যে দেখেন আমার মাথা পর্যন্ত আর হাইট, তো এই বাচ্চা আমি বসাই দিছি ফাটে নাই, তো আপনার ফাটার কোনো চান্স নাই, ফাটার চিন্তা ভাবনা করেন না, এগুলাতে ফাটবে না, ফাটা ছিঁড়ার কোনো ভয় নাই।
আহা, আচ্ছা
আর যদি ইনকেস কখনো যদি আপনারা ছুরি বা যে কোনো ধারালো জাতীয় জিনিস দিয়ে ধরেন কাইটা ফেলাইছেন, ফাটে নাই কাইটা ফেলাইছেন, তখন এটার ভিতরে কিছু আপনি স্টিকার পাবেন, গ্লু পাবেন, ওইগুলো দিয়ে আপনারা লিকটা সারাই নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা দিয়ে মেরামত করা যাবে।
হ্যাঁ, মেরামত করা যাবে। এটার ভিতরে কালার হয়, দুইটা কালার হয়, আপনারা যার যে কালার পছন্দ নিতে পারবেন।
আচ্ছা ভাই, প্রাইসটা একটু জানাবেন।
আর আচ্ছা, এই 34 ইঞ্চি স্কোয়ার মানে এই যে এই বাথটাবটা যদি আপনারা নেন, এটার দাম হচ্ছে মাত্র 1500 টাকা।
এটা 1500 টাকা, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এরকম একটা সুন্দর কিউট একটা বাথটাব।
জি, মাত্র 1500 টাকা। জি ভাই, জি।
আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
আচ্ছা, 34 তো ভাই গেল, এখন হচ্ছে আরেকটু বড় সাইজ আমরা নেই, এটা হচ্ছে আপনার 45 ইঞ্চি।
45 ইঞ্চি।
জি ভাই, 45 ইঞ্চি। এই যে ভাই, এটা 45 ইঞ্চি। এখানে আবার কথা হচ্ছে ভাই, 8 বছরের দুইটা বাচ্চা গোসল করাতে পারবেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার দুইটা বাচ্চা একসাথে গোসল করতেছে।
জি, এই যে ছবি, 8 বছরের দুইটা বাচ্চা, মানে আমি যদি এটা ফুলাই ভাই, আমার এই পুরা দোকানও ভাই স্পেস হবে না, এত বড় সাইজ এটা।
বলেন কি এত বড়?
হ্যাঁ, এটা হচ্ছে 45 ইঞ্চি সাইজ, এটা ডিপে হবে আপনার 10 ইঞ্চি, মানে আপনার গভীরতা হবে 10 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে ভাই মাত্র একদম হোলসেল প্রাইস, বাজার গ্যারান্টি প্রাইস দিব ভাই মাত্র 1700 টাকা। জি, মাত্র 1700 টাকায় আপনারা 45 ইঞ্চি বাথটবটা পেয়ে যাবেন।
1700 টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার 58 ইঞ্চি।
সব সাইজই আছে দেখা যাচ্ছে আপনাদের কাছে,
জি ভাই, সব সাইজ একেবারে 0 থেকে শুরু করে সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল।
মানে আমরাও গোসল করতে পারবো এরকম সাইজও আছে আপনাদের কাছে।
অবশ্যই ভাই, আপনারাও গোসল করতে পারবেন, এরকম সাইজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
58 ইঞ্চি বাথটবটা আছে, 58 ইঞ্চি, এটা হবে আপনার 13 ইঞ্চি গভীরতা, এটার গভীরতা কিন্তু আরো বড়, 1 ফিটেরও বেশি।
আচ্ছা, না 1 ফিটেরও বেশি।
আর ভাই ফুলানোর পর আরো বেশি হয়, এটা যেটা দেয় হচ্ছে ফুলানোর আগের সাইজ, আপনি ফুলালে আরো সাইড দিয়ে আরো স্পেস বড় হয়।
এটা ফুলানোর পর তো আরো বেশি হয় আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটার ভিতরেও কিন্তু ভাই আপনার 8 বছরের দুইটা বাচ্চা গোসল করতে পারবেন, এত বড় 8 বছরের দুইটা বাচ্চা, মানে 8 থেকে 10 বছরের দুইটা বাচ্চা আপনি একসাথে গোসল করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 বছরের বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এটা রেনবো কালার রাউন্ড শেপের ভিতরে, এটার প্রাইস দিচ্ছি ভাই আমরা মাত্র 2000 টাকা।
2000 টাকায়।
জি, মাত্র 2000 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে একটু বড় সাইজ ভাই, হ্যাঁ 66 ইঞ্চি দিব এখন।
এরপরে 66 ইঞ্চি।
জি, 66 ইঞ্চি রাউন্ড শেপের ভিতরে, এই যে ভাই রাউন্ড শেপের ভিতরে 66 ইঞ্চি দিচ্ছি আমরা।
আচ্ছা, এটা আমরাও তো গোসল করতে পারবো, যে বলছিলাম যে আপনাকে।
ভাই আপনারাও গোসল করতে পারবেন ভাই, এটা এত বড় সাইজে আমরা বড়রাও গোসল করতে পারবো, আর ছোট বাচ্চা 12 বছরের তিনটা বাচ্চা আপনি এটাতে গোসল করাতে পারবেন, এত বড় সাইজ এটা।
আচ্ছা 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 আচ্ছা
12 বছরের তিনটা বাচ্চা গোসল করতে পারবেন। 18 ইঞ্চি ডিপ হবে এটা, 18 ইঞ্চি ডিপ হবে।
আচ্ছা
আর এটাতে ভাই একটা অফার আছে ভাই, এটা তো অফার হচ্ছে, এটার সাথে আমরা বল দিব ভাই, 50 বল ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, কি অফার ভাই এটা? ফ্রি দিয়ে দিচ্ছেন এটা, 50টা বল ফ্রি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, একদম ফ্রি দিয়ে দিচ্ছি, 50টা বল একদম ফ্রি দিয়ে দিচ্ছি।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা এই বাথটবটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এর সাথে হচ্ছে স্কোয়ার শেপের কিছু বাথটাব দেখাই আমরা। এটা হচ্ছে আপনার
মানে স্কোয়ার তো প্রথম দেখাইছেন, মানে এগুলো আরো বড় আর কি।
স্কোয়ার, সরি হ্যাঁ, স্কোয়ারের ভিতরে এটা বড় সাইজ 130 সেন্টিমিটার।
ও আচ্ছা আচ্ছা
এটা 130 সেন্টিমিটার বাথটাব। এটা হচ্ছে আপনার স্কোয়ার হবে এই যে ঠিক এরকম, বাট গভীরতা হবে অনেক বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে গভীরতা বেশি চায় আর কি, সেক্ষেত্রে এটা নিতে পারে আর কি তারা।
আপনি এই যে এখানে যদি দেখেন একটা, হ্যাঁ গভীরতা বেশি চায়। আপনার এখানে মনে করেন একটা 8-10 বছরের বাচ্চা সাঁতার কাটতে পারবে ভাই, এত পরিমাণ গভীর এটা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, সাঁতার কাটা যায় এরকম গভীর। আর এটা হচ্ছে আপনার একদম রিজনেবল দামে দিব ভাই, মাত্র হচ্ছে আপনার 2500 টাকা।
এটাও 2500 টাকা।
জি ভাই, মাত্র 2500 টাকায় আপনার।
আচ্ছা আচ্ছা, এর চাইতেও কি বড় আছে?
জি ভাই, আমার কাছে ভাই এর চেয়েও বড় আছে ভাই, বাজারের সেরা কিং ভাই। এই যে ভাই কিং, এটা কিং কেন?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 150 সেন্টিমিটার ভাই, বিশাল বড় সুইমিং পুল। আপনি আমি গোসল করতে পারবো, সাঁতরাতেও পারবো, এত বড় সুইমিং পুল এটা, 150 সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাথে ভাই বল ফ্রি থাকবে এটাতেও।
ওইটাও বল ফ্রি দিচ্ছেন?
জি ভাই, এটাও বল ফ্রি থাকবে, বল ফ্রি থাকছে এটাতেও।
আচ্ছা,
আর এটার দাম দিব মাত্র হচ্ছে ভাই 3000 টাকা।
3000 টাকা এরকম একটা বাথটাব পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি আচ্ছা, সর্বশেষে ভাই একটা কিউট বাথটাব আছে আমাদের কাছে, এটা হচ্ছে টাব বাথটাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিউট একটা
হ্যাঁ, খুবই কিউট বাথটাব। এটা টাব বলি কেন, সিঙ্কে, নৌকার মতো বা সিঙ্কের মতো বলেন।
নৌকার মতো, হ্যাঁ বাথটাবের মতো। আচ্ছা, এখানে ওই যে শুয়েও আপনার গোসল করাতে পারবে আর কি, হ্যাঁ শুয়ে গোসল করাতে পারবে।
এখানে হচ্ছে জি, এখানে বাচ্চাকে শোয়াই দিলেন, শোয়াই দিলে একদম নিউবর্ন থেকে এগুলো ইউজ করা যায়।
আচ্ছা
শোয়াই দিবেন, শোয়াই গোসল করাবেন। আর এখান দিয়ে ভাই পানি পাসের একটা অপশন আছে, এই যে এখান দিয়ে আপনারা পানিটা পাস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিউট।
যে আমার আঙ্গুলটা দেখেছে, হ্যাঁ এই যে পানি পাসের খুব সুন্দর একটা অপশন আছে।
আচ্ছা আচ্ছা, এখান দিয়ে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দিয়ে আপনারা গোসল করাতে পারবেন নিউবর্ন থেকে শুরু করে 4 বছর পর্যন্ত।
4 বছর পর্যন্ত গোসল করা যাবে।
জি, 4 বছর। এবং আপনার ধরেন এটা গোসল করানো শেষ, ফুলানোর ঝামেলা ভাই আপনি ই করবেন না, মানে ছোট করবেন না, এগুলো কিন্তু সব ছোট করা যায়, ঝুলায় রাখতে পারবেন।
আচ্ছা, মানে কোথাও ঝুলায় রাখা যাবে আর কি।
এই যে আংটা আছে, আপনি ঝুলায় রাখলেন, আপনার ফুলান থেকে আবার ছোট করতে হবে এরকম ঝামেলা নাই।
হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা,
আচ্ছা, এই বাথটাবটা যদি নেন, এটার প্রাইস দেবো ভাই খুবই রিজনেবল দামে, মাত্র হচ্ছে 1500 টাকা।
1500 টাকায় ভিউয়ার্স এরকম একটা বাথটাব পেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে সালমান ভাই, আজকে যদি এই বাথটাব গুলা যদি অনলাইনে কেউ নিতে চায় বা আপনার শপে এসে নিতে চায়, তাহলে একটু অ্যাড্রেসটা একটু বলবেন।
আচ্ছা, যদি কেউ অনলাইন থেকে আমাদের নিতে চান, সরাসরি আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো এবং কি ক্যাশ অন হোম ডেলিভারি আমরা দিব।
ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ, এক টাকাও অগ্রিম চার্জ লাগবে না।
হ্যাঁ, ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে দিব, এক টাকা অগ্রিম লাগবে না, আপনি ফুল পেমেন্ট আপনার হাতে পেয়ে তারপরে দিবেন এই বাথটাবের ক্ষেত্রে। আর হচ্ছে আপনার যদি কেউ সরাসরি আমাদের শপে আসতে চান, চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 15 নাম্বার গলি, 70 এবং 63 নাম্বার দোকান, কিডস বেবি কালেকশনে। আমাদের শোরুমে আসলে আপনার এই প্রোডাক্টগুলো, এছাড়া এর বাইরে আরো আদার্স অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ অনেক কিছু আছে, হাই চেয়ার, তারপর হচ্ছে ওয়াকার, আর আদার যা যা লাগে সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবকিছু আপনারা নিতে পারবেন।
আরো অনেক কিছুই তো আছে আপনাদের এখানে। আচ্ছা আচ্ছা
আর ছোট্ট একটা জিনিস ভাই দেখানো হয় নাই, এই বাথটাবগুলো ফুলানোর জন্য ভাই একটা জিনিস দরকার, সেটা হচ্ছে পাম্পার।
আচ্ছা আচ্ছা
যদি আপনাদের কাছে থাকে তো আলহামদুলিল্লাহ, প্রয়োজন নাই, যদি না থাকে আমাদের থেকে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। ইলেকট্রিক, ম্যানুয়াল দুইটা পাম্পারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি ম্যানুয়ালটা নেন, ম্যানুয়ালটার দাম ভাই মাত্র 180 টাকা, এটা খুবই সস্তা, এটা পায়ের পাম্প।
আচ্ছা
আর যদি ইলেকট্রিক নেন, ইলেকট্রিকটা হচ্ছে আপনার এটা দিতেও পারবেন, বেরও করতে পারবেন, পাম্প মানে হাওয়া দিতেও পারবেন, বেরও করতে পারবেন, 650 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।